লাগিয়েছে বুঝ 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 দে তোর পাউডার লাগা একটু।
Good afternoon everyone, welcome to our new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকের দিনটা শুরু করছি। আর আজকেও গরম সেই রকম, আস্তে আস্তে গরমের টেম্পারেচারটা বাড়ছে আর কি। এখন সময় হচ্ছে দুটো কুড়ি। তো এখন থেকে ভ্লগটা স্টার্ট করছি। আর সকাল থেকে করা হয়নি, উঠে গেছি দেরি করে। আর কালকে রাত্রিরে কারেন্ট চলে গেছিলো, ভিডিওটা কালকে রাত্রি দুটো নাগাদ আপলোড করে রেখেছিলাম, তো সেই জন্য আজকে তোমরা ব্লগটা পেয়েছো। আর আজকে জানি না, কারেন্ট জাস্ট এসছে একটু আগে, তো অনেক কিছু নষ্ট হয়ে গেছে, বজ্র পড়েছে, তো জানি না আমাদের ওয়াইফাইটা কেমন আছে, কি কি দেখতে হবে। আর মেয়ে জাস্ট ঘুমোলো, আমরা এখন যাবো হচ্ছে খেতে। খাওয়া দাওয়া এখনও হয়নি, আর সকালে ব্রেকফাস্টও ঠিক মতন হয়নি। তো মেয়েকে স্নান টান করিয়ে ওই টুকটাক একটু কাজ ছিল, চলে যাবো আবার, সেসব গোছাগুছি করছিলাম, তো সেইগুলো গোছাতে গিয়েই আরও হয়নি। তো এই জাস্ট স্নান টান করেছি, কোয়েল গেল স্নানে, বাবা স্নান হয়ে গেছে, মাও স্নানে গেছে। তো আমি আর বাবা এখন বসবো খেতে। তো কী কী রান্না হয়েছে এখনও জানি না, তো চলো দেখি। আর এই কদিন আমাদের উনুনেই রান্না হচ্ছে, গ্যাসটা শেষ হয়ে গেছে, গ্যাসটা এখনও আনাই হয়নি। তো কালকে মেবি চলে আসবে গ্যাসটা, বা আজকে চলে আসবে, অর্ডার করেছে কালকে রাত্রিরে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, শেষ পর্যন্ত এনজয় করো। তো এত গরম পড়েছে তাই একটু শুয়ে আছে মেয়ে, খালি গায়ে করে দিয়েছি এখন গরমে, ভীষণ গরম এখানে, সব জায়গায় গরম পড়েছে। তুমি হাই করে দাও মাম্মাম, হাই। আজকে এইটা বানিয়েছি শরবতটা, তো এটা ফাইনালি রেডি, দেখতেই পাচ্ছ। এটা কালকে সব যা যা দিয়েছিলাম তাই, আর সঙ্গে একটু লেবু আর একটু নুন, একটু আখের গুড় দিয়ে দিয়েছি। এখানে মেয়ে মাসির সঙ্গে খেলছে, আর এই যে আমিও খাচ্ছি, কোয়েলও খাচ্ছে।
মামা মামা
এই যে কোয়েল আবার সব সমেত নিয়ে এসছে, আমি ছেঁকে নিয়ে এসেছি, ছেঁকে চিয়া সিড দিয়ে নিয়ে এসেছি।
মামা
তো চলো তোমরা এটা বানিয়ে অবশ্যই খাবে, প্রত্যেকেই গরম প্রচুর পড়ছে, সবাই সাবধানে থেকো। তো একবার খেয়ে দেখ কেমন হচ্ছে, খেয়ে দেখ।
হুম তোটা একটু স্বাদ কেন কি দিবা?
বললাম তো স্পেশালি এটা গুড়, লেবু, নুন।
আমারটা পানা পুকুরের জল,
কোয়েল নাকি পানা পুকুরে জল, সত্যি সত্যিই পানা পুকুরের জল নিয়ে এসছে।
কোনো স্বাদ নেই।
তোটাই তো আমার মনে হচ্ছে লঙ্কার লঙ্কার দানা নাকি ওটা।
মাঝে মাঝে দুটো তুলসী পাতা ফালে।
ও তার মানে তুমি সব তুলসী পাতাগুলো নিয়ে আসছো, পুদিনার পাতাগুলো। আমি কি করে বানিয়েছি? আমি তো সব সেমই ছিল,
বল না, লেবু দিছিস আর আর ব্যাস, নুন দিছিস
গুড় নুন, তুই তো চিয়া চিড়ি দিসনি।
না? দিছি যাই দুই তিন চার চামচ দিছি অনেক।
যতবার খাবি ততবার এরকম করে বানিয়ে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন সময় হচ্ছে পৌনে ছটা আর কোয়েল গেল আড়ং আড়ংঘাটায়, আমিও যাবো একটু বাজারে। আমার ফোনটা আবারও গেছে খারাপ হয়ে, কেননা এখন ফোন হচ্ছে না কালকে থেকেই, মানে আনার পর থেকেই আর ফোন টোন হয়নি, মানে ফোন আসছেও না যাচ্ছেও না, শুধুমাত্র ওয়াইফাই কাজ হচ্ছে জানোই। তো সেই জন্য একবার বিকেলবেলায় যাবো, কোয়েল আসুক। মুড়ি ভাজা ঠিক চানাচুরের মতো করে,
হুম, অনেক কিছু আছে, ছোলা আছে, চানাচুর আছে,
উল্টা উল্টা
নিমকি আছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে।
লঙ্কা দিচ্ছিস?
তোমার জন্য অবস্থা পরিবারটা, তোমার জন্য। আজকে এক বছরের বেশি তো সাত্বিককে বিয়ে করেছো, তার সঙ্গে তো স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক নেই তোমার। সাত্বিক তোমার
চুলগুলো ঝুলে চলে নাকি? ধর, এরা দুজনেই বুবি, কথা বলতে পারে না, বোবা।
মুড়ি দে, মুড়ি ভালো করে।
কে ডোডো ভাজা বলে খাচ্ছে, খাওয়াস না, বমি করেছে। ধর
ভালো বাবা।
ধর না, ধর, আর এক মুঠ দিয়ে যাবে
খাই না, আমি খাই না।
কি? না না,
মা লালা দেখ দেখ হাত পাত লালা করে ফেলেছে। এ পাখি কি করেছিস? দুধ দুধ খাসনি তুই?
মুখটা দেখ করে এইরকম লাগছে।
আর খায় না। মাইনে সময় একদিন একটু সময় খাবো, দশ টাকা খায় দশ টাকার একদিন সময় টাকা দিয়ে আনতে পারি আমি।
আমরা এখন শুয়ে আছি সবাই, শুয়ে শুয়ে গল্প করছি, আনন্দ করছি। আর এই দেখো এখানে আমার মামা।
জানো না কি বলো তুমি জানো না? দশ টাকার প্যাকেটে তো সময় পাওয়া যায়।
হ্যাঁ, দশ দশ টাকার সময় খেয়ে পারবা না, অনেকটা অনেকটা, এক এক হাঁড়ি হবে।
বলো যে না কি কয় এইটুক দশ টাকার সময় কতখানি জানো তুমি?
আমি তো দশ টাকার সময় কিনি।
তা তো জানি
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এই তো খেলাম ডাল ভাত সব সবজি।
দুধ আনো না এখন আর? ও দুধ নেও না? ও ঠিক আছে, তাহলে আমি একদিন মল আমাকে মলের নিয়ে আসবো নি কয়েকদিন পরে, আমাকে মলের সিমইও পাওয়া যায় দুধ।
তো এখন আমরা শুয়েই পড়বো। তো এখন সময় হচ্ছে বলে দিই দশটা একুশ।
তা নিয়ে আসবি, আনে ফ্রিজে রেখে দিলি দুধটা, পরের দিন খেয়ে।
তো এখন এই ঘরে সবাই মিলে গল্প করছি, মেয়েকে নিয়ে ডোনা খেলছে।
ঝিঙ্কি চিকি ঝি, দেখেছিস? দেখ পুরো দাঁড়ায় গেছে, দেখ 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 দাঁড়ায় গেছে, ঝিঙ্কি চিকি ঝি, এই ঝিঙ্কি চিকি ঝি, এই ঝিঙ্কি চিকি।
তো চলো, ফোনটা এখনও ঠিক হয়নি, গেছিলাম বাজারে আজকে, তো দোকানে দেখালাম, তারপরে সিমটা চেঞ্জ করলাম, তাও ঠিক হয়নি।
চব্বিশ টাকা আছে, সাতাশ টাকা আছে, বত্রিশ টাকা আছে, অনেক ধরনের দুধ যেরকম নিবা, সাতাশ টাকা।
তো কালকে মনে হয় আর একবারও যেতে হবে, দেখা যাক কি হয়। পুচকুর মাসি আজকে ওষুধ এনে দিয়েছে, ওই যে নিচে দুটো ওষুধ আর কি, ইয়েলোটা আর ওই গোলাপিটা। এই যে ইয়েলোটা, এটা এটা তো মেয়ের ওষুধ শেষ হয়ে গেছিলো, তো কয়েকটাই বাদ ছিল, তো সেগুলো নিয়ে আসলাম, এখানে রাখছি। ঘরের অবস্থা ভীষণই খারাপ হয়ে রয়েছে, এই টেবিলটা বিশেষ করে। তো আজকে কাকিমার দোকানে গেছিলাম, বাট মনেই ছিল না যে আমার জামা প্যান্ট নিয়ে একটু যাওয়ার দরকার। তো এই জামাটা ভীষণ মানে টাইট ফিটিংস করে দিয়েছে, তো জামাটা বেশ আমার পছন্দের, যেহেতু হোয়াইট কালার তো পছন্দই আমার। তো সেহেতু এই যে এরকম জামাটাই এবার এটা জলে দিলে না ভীষণ শ্রিঙ্ক করবে, তো সেই কারণে একটু লুজ করতে হবে। তাই জন্য আমি আজকে সেলাইটা খুলে রাখলাম, যাতে কাকিমা জাস্ট একটু মেশিনে দেবে, দেন একটা টান দিলেই হয়ে যাবে। তাই জন্য রেডি করে রাখলাম, যদি কাল পরশু যাই, মানে কালকে হয়তো ফোনের জন্য যেতেই হবে, তো তাহলে কাকিমাকে একবার দিয়ে আসবো এটা, তো উনি ঠিক করে দেবেন। তো আজকে সাইকেলে লেগে এটা ছিঁড়েও গেছে একটা জায়গায়, মানে ফুটো হয়ে গেছে। আর খাটটাকে একটু গোছাবো, কালকে কোয়েল পুরো আলমারিটাকে গুছিয়েছে, আমি আজকে আমার ওয়ার্ড্রপটা ফাঁকা করে সব রেডি করে নিয়েছি, গুছিয়ে নিয়েছি, কিছু বের করে এই পাশে রেখেছি, তো সেইগুলো এক্ষুনি ট্রলিতে ভরবো। তো এই যে এই পাশে রাখা রয়েছে, দেখতেই পাচ্ছ আমার শাড়ি, ব্লাউজ, এইসব জিনিসগুলো যেগুলো রয়েছে, পুচকুর কিছু নতুন নতুন জামা, ওর তো জামা পুরো ভর্তি, এই পাশে পুরো মানে একটা ব্যাগ ভর্তি, তোমাদেরকে তো প্রায়ই দেখাই। তো আরও পেয়েছে রিসেন্ট, ওই সবাই এসছে দেখতে এসে আরও দিয়েছে অনেকগুলো জামা, সেগুলো আমি শেয়ার করিনি যদিও, পরে একটা টাইমে সময় পেলে শেয়ার করে দেবো দেখি। তো যদি এখন সম্ভব হয় আমি দিচ্ছি শেয়ার করে। ওর ষষ্ঠীতে তো তোমাদের দেখিয়েছিলাম, তারপরেও আমার বান্ধবী এসেছিলো, তারপরে আরও কে কে দিয়ে গেছে। তো চলো এখন আগে আমি বেডটা ফার্স্টলি ক্লিন করি, বেডের অবস্থা ভীষণ খারাপ আছে, শুতে হবে। মেয়ে ও ঘরে কান্নাকাটি করছে, আর এই যে ওর খেলনা সব পরপর ঝোলানো রয়েছে দেখো, এগুলো দেখে ভীষণ মজা পায়, তো সেই জন্য এগুলো আর নামাইনি, এগুলো থাক এখানেই থাকবে। আমার ওখানেও আরেক সেট রয়েছে, সেটা ওখানে গিয়ে চালাবো। আর এখন সময় হচ্ছে দশটা চুয়াল্লিশ। মাম্মা, সোনা মাম্মা এখন অ্যাবজর্ব পাউডার নিয়ে খেলছে, পাটা উঁচু করে দিয়ে দিয়ে খেলছে। আর সব কি মুখে দিতে হয় তোমাকে? তোমাকে সব মুখে দিতে হবে বলো? সব সময় কিন্তু মুখে দিলে চলে না বাবা, নো, মুখে দেবে না। এ কোলে। হে গাইস, এখন আমরা এই যে শুয়ে পড়বো, সব রেডি। মেয়েও এখানে শুয়েই পড়েছে এই যে, আর খেয়ালা করছে আর কি, আমার ইয়ে নিয়ে পাউডার নিয়ে খেলছে। প্রচণ্ড গরম আজকেও, আর এই রুমটাতে আমাদের বেশি গরম। এই যে কোয়েলও চলে এসেছে ফাইনালি, এখন আমরা সবাই মিলে শুয়ে পড়বো। কোয়েল তুই হ্যাঁ বান করবি না?
বাঁধবো না, এই যে খোপা করবো একটা। আমার চুল এখন একটা খোপা হয় আর কি।
ওই বানের কথাই বললাম, পনিটেল বলিনি, বানের কথা এই বানই বললাম, হেয়ার বান
এই
সুন্দর। তো চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক করে দিও।
আর আমার মায়েরও খুব ভালো লাগে।
দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।
আমার মায়েরও খুব ভালো লাগে।
Good night everyone. প্রচণ্ড গরম, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো, হ্যাঁ সবাই অনেক অনেক জল খেও।
অনেক অনেক জল খাবে।
Good night, bye, tata, take care, love you.